ভাই, তোরা যারা ক্রিকেট খেলা দেখোস না, তোদের মতন সুখী মানুষ আর কেউ নাই। যারা ক্রিকেট সম্পর্কে বোঝিস না, তারা তাদের মতন সুখী মানুষ আর কেউ নাই। যারা পাবজি ফ্রি ফায়ার এখনই এগুলো নিয়ে পড়ে আছিস, ওইগুলো নিয়ে পড়ে থাক। ক্রিকেটের মতন কষ্ট বেদনা দেখ আর কিছু হইতে পারে না। এই বাংলাদেশে পরপর দুটো ম্যাচ হয়েছে এশিয়া কাপের। যাক, ভাবছিলাম যে এশিয়া কাপের এই যে হংকংয়ের সাথে দারুণ একটা জয় পেল আমাদের। হংকংকে প্রথম ইনিংসে ব্যাট করতে দিয়ে একশো তেতাল্লিশ রানে হংকং ব্যাট করতে নেমে অল আউট হয়ে গেছে। আর আমাদের ব্যাটসম্যানরা তিন উইকেটে জয় নিয়েছে। লিটন কুমার দাস আর তৌহিদ হৃদয়ের ইনিংসে বড় করার কারণে আমরা ম্যাচটা জিতে নিয়েছি। দ্বিতীয় ইনিংসে ভাবছিলাম যে শ্রীলঙ্কার সাথে গত এশিয়া কাপে দুই হাজার চব্বিশে প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে আমরা হারতে হলো। দ্বিতীয় ম্যাচ ভাবছিলাম যে শ্রীলঙ্কার সাথে আমরা জয়টা নেব, কিন্তু আমাদের জয়টা হলো না। এবারে দুই হাজার পঁচিশে আবার এশিয়া কাপে আমাদের মানে এতটা বাজে অবস্থান যা কল্পনাবিহীন। মানে প্রথম ছয় বলে তানজিদ তামিম শেষ, দ্বিতীয় এক ওভার তিন বল না যাইতে আরেক পারভেজ ইমন শেষ, এরপরে তিন ওভার চার ওভার তিন বলে আমাদের তৌহিদ হৃদয় নোবেল খেলে এগারো রান করে প্যাকেট হয়ে গেছে, সাত ওভার তিন বলে আরেক শেষ। মানে এইভাবে যে রান করব, সাত ওভার আট ওভার না যাইতে আমাদের পাঁচ উইকেট শেষ, তাহলে আমাদের কতটা বাজে অবস্থান যাইতেছে। আমি তো ভাবছিলাম যে আমাদের যাক বোলিং মাঠ, যার কারণে এভাবে ফটাফট পড়তেছে। এই যে আমাদের টেরানি ছুটে গেছে, খুব বাজে অবস্থা। আমি তো ভাবছিলাম যা একশো রানও আমগো হইব না। খেলাটা লাস্টে দেখছিলাম, প্রথম বারো ওভার খেলা দেখিনি, লাস্টে দেখি যে ওরে বাপ রে বাপ যে অবস্থা, মানে দেড় টেরানি কেন কয় যে আমাদের প্রথম ধরি। এই যে তানজিদ তামিম দাঁড়াইতে পারেনি, পারভেজ ইমন দাঁড়াইতে পারেনি, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস আড়াইশ রান পর্যন্ত কিছুটা যুদ্ধ করে গেছে, এরপরে আর মামা হলো অষ্টআশি রান পর্যন্ত আমাদের গেছে। পারভেজ ইমন ইয়া শামীম শামীম পাটোয়ারি আর জাকির আলী যদি ম্যাচটা না দিত, একটা একচল্লিশ একটা বিয়াল্লিশ রান যদি না করতো আমাদের, মানে যে আমরা ষাট রানের সব প্যাকেট হয়ে গেছিলাম। মানে অল উইকেট আমাদের, এই যে আমাদের ওপেনিংটা না দাঁড়ানোর পর যদি মিডল অর্ডার আমাদের না দাঁড়াতে পারে, তাহলে আমরা এশিয়া বিশ্বকাপ তো এশিয়া কাপ তো খেলার দূরের কথা, আমরা এর আগেই প্যাকেট হয়ে যাব। এশিয়া কাপে শ্রীলঙ্কাকে হারিয়ে আমরা কোয়ালিফাই নিশ্চিত করব যে আমরা এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ড খেলার জন্য। ওরে বাবারে, আমাদের যে অবস্থা, সবাই বলবে যে সমালোচনা করে, সমালোচনা আমাদের থাকবে, ক্রিকেট আমাদের সমালোচনা আমাদের রক্তের সাথে মিশে গেছে। আমরা ক্রিকেট খেলা যতটা বলি যে দেখবো না, তারপরেও দিন শেষে আমরা ক্রিকেটটা খেলি। কিন্তু আমাদের বাংলাদেশ যে আমাদের লাল সবুজের পতাকা, এই যে আমাদের সতেরো জন সদস্য আমাদের এশিয়া কাপ এই সংযুক্ত হয়েছে আরব আমিরাতে। এরপর আমাদের এতটা বাজে পারফরমেন্স, আমাদের ফিল্ডিং যতটা ফিল্ডিং আমাদের শেখ মেহেদী যদি ক্যাচটা না মিস করতো হয়তো আমরা শ্রীলঙ্কাকে আরোটা কিছুটা ঘুরেতে পারতাম। কিন্তু শ্রীলঙ্কার ব্যাটাররা তিন তিনটে ব্যাটার, মানে আমাদের বলারদের কোনো পাত্তাই দিল না, একের পর এক ছয় চার, মানে মারলে চার মারলে ছয়। এই যে তারা প্রতিটা বলে যে জায়গাতে আমাদের বিশ ওভারে আমরা একশো চল্লিশ রান করতে আমাদের অবস্থা খারাপ হয়ে ওই জায়গায় তারা তেরো ওভারে ম্যাচ জিতে গেছে। মানে কেমন পিঠাটা পিটছে। কালকে ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা, ওরে বাবা রে, মানে সল্টে কি মাইর দিয়েছে জস বাটলার আর সল্টে। এই যে সল্টে ষাট বলে একশো ছচল্লিশ রান হচ্ছে, জস বাটলার তেত্রিশ বলে তিরাশি রান হচ্ছে। আর আমাদের এইসব প্লেয়ারগুলো কবে আমাদের জন্ম হবে? এই যে আমরা এশিয়া কাপের আমাদের স্বপ্ন দেখতেছি যে আমরা এশিয়া কাপ ফাইনাল খেলবো বা এশিয়া কাপটা আমরা আমাদের দেশের মাটিতে স্বপ্ন, আমাদের স্বপ্ন বিতেই দেখে যাবে। আমাদের এত প্র্যাকটিস, এত অনুশীলন, এত নেটের ভেতরে উতাম তাম আমাদের মায়ের কোথায় আমাদের হারিয়ে যায় যে মাঠে নামলে আমাদের ব্যাটারগুলো কোথায় হারিয়ে যায়। এই যে পারভেজ ইমন আর তানজিদ তামিম আউট হওয়ার পর পরে মানে এমন বলে মনটা ভেঙে গেছে যা আজকে বাংলাদেশ হারা। সেম কন্ডিশন, মানে আমরা হংকংয়ের সাথে আমাদের একশো ছচল্লিশ রানের টার্গেট করি, আমরা কি এর উপর আর কখনো উঠতে পারবো না? মানে আমরা এর বড় স্বপ্নকে দেখি না। এই যে ইংল্যান্ডে মানে তিনশো চার রান করছে এই বিশ ওভারে, তার জায়গাতে আমরা কি দুশো করতে পারিনি? দুশো করলেও তো তারপর আমরা বড় দলের সাথে লড়াই করার মতন আমাদের কিছুটা সামর্থ্য থাকে। কিন্তু আমরা এমন রান করি যেগুলো ছোটোখাটো দল, নেদারল্যান্ড, হংকং, এরপরে এই উগান্ডা, এইসব দল, আরব আমিরাত, এইসব দল নিয়ে ফেলে। আর আমরা একশো চল্লিশ রান করতেও আমাদের হিমশিম খাইয়ে দিতে পারে। আমাদের এত কোচ, এত batting coach, bowling coach, fielding coach, তারপরও আমাদের বাজে বেশি ফিল্ডিং। মানে আমাদের এই অধিনায়ক খুবই হতাশ হয়ে গেছে, কিন্তু খুব চেষ্টা করছে, আপ্যান আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু কোনো প্রকারে ম্যাচটা দিতে পারে কেন কী করবে আমাদের মিস ফিল্ডিং, সবচেয়ে বাজে ব্যাটিং আর বাজে ফিল্ডিংয়ের আমরা আজকের ম্যাচটা হয়ে গেছে। আমাদের বোলিং লাইন তো একবারই নেই, কি বলবো, বোলিং লাইন আমাদের এক এক ম্যাচ ভালো, আরেক ম্যাচে আমাদের তুলার মতন উড়ে ফেলে। ব্যাটাররা, অন্য দলের প্লেয়াররা, ব্যাটাররা মা আমাদের কিছুই মনে করে না। শেষ পর্যন্ত আফগানের সাথে আমাদের একটা ম্যাচ, গত বছর এশিয়া কাপে আমরা শেষ ম্যাচটা আফগানের সাথে করছি, এইবারও শেষ দুই হাজার পঁচিশে আইসা আফগানের সাথে আমাদের ম্যাচ। তারা বৃষ্টির কারণে তাদেরকে এক পয়েন্ট দিচ্ছে আর আমাদেরও এক পয়েন্ট। কোনো সময় কোনো রকমে আমরা ইজ্জত বাঁচিয়ে দেশে আসছি। এখন আবার ওই কন্ডিশন হয় কিনা।